হ্যালো এভরিওয়ান, সো আজকে নিয়ে চলে এসেছি একটা পিঠের রেসিপি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি ছিলাম সেদিন বাড়িতে, দিনটা ছিল রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমীর দিন আমাদের বাড়িতে এই পিঠেটা কিন্তু তৈরি হয়। তারপর থেকে যখন খুশি তৈরি হতেই থাকে বলতে পারো। আর এটাতে এই পিঠেটা তৈরি হতে কী কী জিনিস লাগছে সেটা ফার্স্টে তোমাদেরকে বলে দিই। কাঁচা মৌরি লাগছে, চালের গুঁড়ো, চাল বাটা, সাথে লাগছে আখের গুড়। দেখো এবার মিশ্রণটাকে মাখতে হবে কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। ফার্স্টেই যে চালের বাটাটা ছিল, চাল বাটাটা ছিল, তার মধ্যে আখের গুড় দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আর পরিমাণ মতো মৌরি দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব একটা পাতলা করা চলবে না, আবার খুব একটা কিন্তু মোটা থাকলেও চলবে না, তাহলে কিন্তু পিঠেগুলো ভালো করে তৈরি হবে না। ঠিক এইভাবে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু পুরো পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই মাখাটার উপরেই ডিপেন্ড করছে পিঠেগুলো কীরকম তৈরি হবে। তো দেখো এখানে এক ডাবু নিয়ে একদম গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু আর নাড়াচাড়া করা চলবে না, ও অটোমেটিক্যালি এটা কিন্তু তেলের উপর দেখো ভেসে উঠলো। দেখতেই পেলে তোমরা। এইভাবে পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে যাবে খুব ইজিলি, আর টাইমও অনেকটা কম লাগে। আর এতটা সফট খেতে হয় সত্যি কিছু বলার নেই। আর এই মিশ্রণটা যতটা সুন্দর করে মাখা হবে, মানে সব কিছু পরিমাণটা যতটা ভালো থাকবে, ঠিক ততটাই নরম হবে এই পিঠেগুলো, সাথে কিন্তু খেতেও ততটাই টেস্টি লাগবে। এখানে দেখো পুরো পিঠেগুলো সুন্দর করে তেলের ওপরে কিন্তু ভেসে উঠছে। শেপ মানে পিঠের শেপগুলো একবার দেখো, পুরো গোল গোল হয়েছে। আর আমরা এই পিঠেটাকে গোল্লা বলে থাকি, তোমরা এই পিঠেটাকে কি বলে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পিঠেটা কার কার ফেভারিট সেটাও কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। এখানে তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু সেম প্রসেসে অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আর এই সব পিঠেগুলো কিন্তু আমার মা তৈরি করছিল। আর এখানে দেখতেই পেলে আমাদের এক হাঁড়ি পুরো গোল্লা পিঠে রেডি হয়ে গেছে। আমাদের গোল্লাগুলো কমপ্লিট হয়ে যাবার পর যে চালের বাটাটা ছিল সেটার মধ্যেই কিন্তু কিছুটা পরিমাণ আরও চালের যে গুঁড়ো প্রথমেই দেখিয়েছিলাম সেই গুঁড়োটাকে অ্যাড করে মিশ্রণটাকে একটু মোটা করে এইভাবে বড়ার মতো করে দিতে হবে। এটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে, তবে আমার সব থেকে বেশি ভালো লাগে ওই গোল্লাটা খেতে। আর এই পিঠেটা মানে যেরকম তালের বড়া তৈরি হয় ঠিক সেভাবেই কিন্তু এই বড়াটাও তৈরি হয়। তো তোমরা কোনটা বেশি পছন্দ করো বা কোনটার কি এক্স্যাক্ট নাম সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমরা তো ছোটো থেকে এই পিঠেগুলোকে গোল্লা বলেই জানি, আর ওগুলোকে বড়া বলে জানি। যাই হোক, তো এখানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি পিঠেগুলো কতটা সফট হয়েছে, আর প্রত্যেকটা পিঠের সাইজ একদম দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সফট হয়েছে। আর এই পিঠেগুলোর মধ্যে প্রথমেই বলে দিই, পিঠেগুলোর মধ্যে কিন্তু তেল একটু রয়ে যায়, তবে যতটা ভালো করে ঝেড়ে ঝেড়ে রাখা যায় ততটাই কিন্তু ভালো। যেহেতু পুরোটাই তেলের মধ্যে ডিপ ফ্রাই হয় সেই জন্য তেল তো থেকেই যায় বলতে পারো। তো এখানে দেখো আমাদের সব বড়াগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।